তো এই জন্য রসুল্লাহ সাল্লা আমলের বললেন নির্ভর করে নিয়তের উপর বলেন নিয়ত পরিশুদ্ধ হলে ওই আমলের প্রতিদান আল্লাহর কাছে এমন ভাবে পাওয়া যায় যা কল্পনাও করা যায় না বহারি শরীফের বর্ণনা তিন ব্যক্তি হঠাৎ বিপদে পড়ছে বিপদে পড়ার পর প্রচন্ড ঝড় এই ঝড়ে একটা পাথর পাহাড় থেকে আইসা পড়ছে তো ঝড়ের কবল থেকে বাঁচার জন্য তারা একটা গুহায় আশ্রয় মিনাল তিনজন পাহাড় থেকে একটা পাথর পরে গড়িয়ে গড়িয়ে তাদের গুহার মুখের মধ্যে পুরা পাথরটা গুহার মুখে পুরাটা পাথর তো বের কেমনি তিনজন টেনশনে পড়ে গেছে বেরহমুখী ভাবে পরামর্শ করলো কি করা যায় কয় তিনজনে আমাদের জীবনের কোন আমল এরকম যদি থাকে যে আমলটা শুধু আল্লাহরে খুশি করার জন্য করছি এই আমলের দোহাই দিয়ে কাছে তিনজন দোয়া করব যদি শুধুমাত্র কার জন্য করে থাকি আল্লাহর জন্য তো তিনজন পরামর্শ করার পর একজন দোয়া করা শুরু করছি আল্লাহ আব সেইখানে এক আমি একজন দোয়া করতেছে আল্লা আমার পিতা মাতা দুজন ছিলেন দুজনেই বয়ো বৃদ্ধ ও কোনতু আলোবুলা ঘুমাাবুদ তাদের জন্য দুধ দোহন করতাম আমার মা বাবাকে আমি দুধ পান করাইতাম আমি দুধ দোহন করার পর বাসায় আসার পর কুন্তুলা উ গবেকু আহাদান কবলা ঘুমা আমি বাসায় আসার পর আমার পিতা মাতাকে দুধ পান করানোর আগে অন্য কাউকে আমি দুধ পান করাইতাম না আমি যখন বাসায় আসতাম তো তিনি বলে আল্লাহ আমি একদিন অনেক দূরে চলে গেছি কোনো এক কাজে দূরে চলে যেয়ে আসার পর আমি দুধ দহন করে বাসায় এসে দেখি আমার আব্বা আম্মা আমাওয়াজ আমি আমার আব্বা আম্মা উভয়কে পাইলাম না ইমাইন দুজন আব্বা আম্মা ঘুমাই রইছে কি করি এদিক দিয়ে আমার পরিবার পরিজন তারা দুধ পান করতে চাইতেছে আগের জামানায় দুধ এটা ছিল এমন এক খাদ্য যারা এগুলোর মাধ্যমেই নিজেদের খাদ্যের চাহিদা পূরণ করতো আর মনে কর মনে রাখবেন পৃথিবীর একমাত্র খাদ্য দুধ যেই দুধ নামক খাদ্যটা মানুষের ক্ষুধা এবং পিপাসা উভয়টা নিবারণ করে কি বললাম বলেন তো দুধ ক্ষুধাও নিবারণ করে পিপাসাও নিবার পৃথিবীর সমস্ত খাদ্য ক্ষুধা নিবারণ করে পানি পিপাসা নিবারণ করে আর দুধ একমাত্র খাদ্য জান্নাতি খাদ্য যেই খাদ্যটা আপনার ক্ষুধা এবং পিপাসা উভয়টা নিবারণ করে এটা আল্লাহর ক্ষমতা কেন আল্লাহ বলেন দুধের সম্পর্কে একটু গবেষণা করো তো আমি এটা কোথেকে বের করি হ্যাঁ আল্লাহ বাক রব্বুল আলমিন বলেন এটা সম্পর্কে একটু গবেষণা গবেষণা করো যে এটা আমি কিভাবে বের করি তা আল্লাহ বলেন আমি গোবর এবং রক্ত রক্তি গোবর এবং রক্ত গোবর পাক না পাক রক্ত পাক না পাক আল্লাহ বলেন গোবর এবং রক্ত দুই নাপাকের মাঝখান থেকে লাবাস খালিস গোবরও নাপাক রক্ত নাপাক গরুর পেটে রক্ত নাপাক এটাও আছে গোবর নাপাক এটাও আছে এই দুই না পাকির মাঝখান থেকে আমি আল্লাহ স্বচ্ছ পবিত্র দুধ তোমাদের জন্য বের করি ফার্সিম লাবানান দুধ তো দুধ মানুষের খাদ্য পিপাসা উভয়টা নিবারণ করে এই জন্য বাচ্চার বয়স দুই বছর হওয়ার খাদ্য খাওয়ান লাগে ওই যে আল্লাহ এটার মাধ্যমেই তার খুদা পিপাসা উভয়টার ব্যবস্থা করে দিচ্ছে আল্লাহ আমি দুধ নিয়ে আইসা দাঁড়ায় রয়েছি আমার পরিবারকে দিচ্ছি না আবার আমার আব্বা আম্মা ঘুমাইতেছে সারা রাত আব্বা আম্মা ঘুমাইতেছে আমিও দুধ নিয়ে দাঁড়ায় রয়েছি আব্বা আম্মারে খাওয়ানো তারপর অন্যরা খাবো বৃদ্ধ বাবা বৃদ্ধা মা দুজন বৃদ্ধ বৃদ্ধা হয়ে গেছে আপনারা তো বৃদ্ধ মা বাবা একটা কাশি দিলে পাশের রুম থেকে বলেন মরতে না এটা অনেক ছেলেরা বলে ফেলে আল্লাহ হেফাজত করেন একটা হাদিস সারা জীবন মনে রাখবেন মুসলিম শরীফের বর্ণনা উনিশশো আটাত্তর নম্বর হাদিস রসুল্লাহ সাল্লাহ্লাম বলেন্লাহ মান্লা আলা যে পিতা মাতাকে অভিশাপ দেয় তাকে আল্লাহ অভিশাপ দেয় পিতা মাতাকে যে অভিশাপ দেয় তাকে কে অভিশাপ দেয় আল্লাহ তো তিনি দুধ নিয়ে দাঁড়িয়ে আসেন তো তিনি বলতেছে আল্লাহ মুনাজাতে আল্লাহ কানতে কানতে দোয়ার মধ্যে বলতেছে আল্লাহ আমার আব্বা আম্মা জাগ্রত হয়েছে আমি তাদেরকে দুধ পান করাইছি এরপর অন্যদেরকে আমি দুধ পান করিয়েছি আল্লাহ এই আমলটা যদি আমি আপনার জন্য করে থাকি তাহলে আপনি গুহার মুখ থেকে এই পাথর সরিয়ে দিয়ে আমাদেরকে এখান থেকে উদ্ধারের ব্যবস্থা করে বলেন তারা দেখে গুহার মুখ থেকে পাথর একটু দেবেন না পাওয়ারটা কি বলেন আমলের প্রতিদান নির্ভর আমলের প্রতিদান নির্ভর আমল হবে কার জন্য আমার নিয়ত হবে কাকে খুশি করা তো তিনি বলতেছে আল্লাহ আমি যদি আপনাকে খুশি করার নিয়তে ওই আমলটা করে থাকি তো আপনি এই পাথর সরাই দেন আমাদেরকে বের করার ব্যবস্থা করেন দেখে পাথর একটু সরে গেছে বাকি কয়জন দুইজন আরেকজন দোয়া করা শুরু করছে আল্লাহ কানালি কানালি বিন্থ আমিন আরেকজন বলতেছে আল্লাহ আমার একজন চাচাতু বোন ছিল তার সিরির কিতাবে আসছে সম্পর্কের কোনো একজন বোন ছিল দেখতে বড় সুন্দরী ছিল আমার অনেক টাকা পয়সা ছিল আমার এই বোনটা দুর্ভিক্ষ লাগার কারণে আমার কাছে সহযোগিতা চেয়েছে কিন্তু আমার এই বোনটা চাচাদো বোন আর কি আমি তাকে খুব পছন্দ করতাম সে আমার কাছে সবচেয়ে প্রিয়তমা ছিল দেখতে সুন্দরী ছিল আমার কাছে খুব প্রিয় ছিল তো সে আমার আমি তার কাছে বিভিন্ন সময় বিভিন্ন আবদার করতাম বাহানা করতাম সে আমার বাহানা গ্রহণ করত না মানে আমি তার সাথে অপকর্ম করতে চাইতাম না তো সে যখন আমার সাথে অপকর্ম করতে ইচ্ছা করতো না কখনো রাজি হয়নি একবার দুর্ভিক্ষ লাগার কারণে আমার কাছে আসছে আসার পর আমার কাছে সহযোগিতা চায় আমি তাকে বললাম এক শর্তে আমি তোমাকে সহযোগিতা করতে পারি আমার সাথে একান্তে নির্জনে তুমি কাটাই ভাই শর্তে আমি তোমাকে টাকা দিতে পারি আমার সব চাইতে প্রিয় যে মেয়েটাই মেয়েটা আমার প্রস্তাবে রাজি হয়ে যায় তাকে আমি অনেকগুলা স্বর্ণ দিনার দিয়ে দিলাম কোন কোন জায়গায় লিখেছেন একশো বিশ দিনার স্বর্ণ তাকে দিলাম একশো বিশ দিনার স্বর্ণ অনেক টাকা কিন্তু তো তাকে দেওয়ার পর এই বিশ দিনার স্বর্ণ আমি যখন তাকে দিলাম সবাই আমার সাথে বলেন আবার বলেন আল্লাহ এই জাতীয় চিন্তা আমাদেরকে হেফাজত করে শর্ত অনুযায়ী মেয়েটা একটা ঘরের মধ্যে আসছে সে আর এই মেয়ে ছাড়া ওই ঘরে আর কেউ নাই সে তার সাথে অপকর্ম করবে এই টাইমে মেয়েটা তাকে বলতেছে দেখো আল্লাহ এখনো আমার পবিত্র রাখছে মেয়েটা বলতে আল্লাহ আমাকে এখনো পবিত্র রাখছে এ পর্যন্ত আমি এখনো অপবিত্র অন্যায় ভাবে তুমি আল্লাহকে ভয় করো করো তুমি আল্লাহকে ভয় কর্মাব এটা বলার সাথে সাথে আমি সরে গেছি আমি যদি ওই সময় এই কর্মটা তোমারই খুশি করার জন্য ছেড়ে থাকি তুমি পাথর সরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তারা তিনজন তাকায় দেখে পাথর আরেকটু সরে গেছে বুঝা গেল এই আমল ও সে কারে খুশি করার জন্য করেছিল এজন্য বলছিলাম আমলের প্রতিদান নিয়তির উপর আর কিছু কিছু আমলের প্রতিদান দুনিয়াতেই দেখে ফেলল বাকি রইল একজন ওই ব্যক্তি বলত সে আল্লাহুম্মা কানালি উজরা মাবুদামি আমার বাড়িতে কর্ম করার জন্য একদল শ্রমিক নিয়োগ দিলাম আপনারা যেমন বিভিন্ন খেত খামারে শ্রমিক নিয়োগ দেন মজুরি নিয়োগ দেন দেন না শ্রমিক কাজ করার জন্য টাকার বিনিময়ে আমি শ্রমিক নিয়োগ দিলাম দেওয়ার পর সবাইকে আমি তাদের পারিশ্রমিক দিয়ে দিলাম এক ব্যক্তি পারিশ্রমিক না নিয়ে চলে যায় যাকে পারিশ্রমিক দেই নাই তার পারিশ্রমিকটা আমি আমার কাছে রেখে দিলাম দেওয়ার পর আমি এই টাকাটা ব্যবসার মধ্যে খাটাইলাম খাটানোর পর অঢেল সম্পত্তি বানাইলাম একজনের পারিশ্রমিক ব্যবসায় খাটাইয়া প্রচুর সম্পত্তি বানাইস। কিছুদিন পর ওই লোক কই ওই যে পারিশ্রমিক নেয় নেই আসার পর কয় ভাই আমি সেদিন পারিশ্রমিকটা নিতে আমার মনে ছিল না পারিশ্রমিক দেন আমি তাকে মাঠে নিয়ে গেলাম নেওয়ার পর বললাম মাঠে দিকে তাকাও যত পশুগুলা দেখো ঘাস খাইতেছে দুধওয়ালা দুধ ছাড়া যা আছে মানে কয়েক তাকাও না তাকাই কয় সব তোমার প্রচুর আন্তঃ আপনি অস্করা করেন ঠাট্টা করে আর দাস তাজি উমি ঠাট্টা করতেছেন কয় না ঠাট্টা না তুমি যে বাড়িশ্রমিক নেও নাই এই নিয়তে আমি এটা ব্যবসায় খাটাইছি নিয়ত করছি কোনোদিন তুমি আসলে সব দিয়ে দিব আমার নিয়ত ছিল আল্লাহ আমার নিয়ত যদি তোমারই খুশি করার জন্য হয় পাথর সরা রসুল্লাহ সাল্লা বলেন তারা তিনজন দেখে পুরাটা পাথর গোহার মুখ থেকে সরে গেছে আমলের প্রতিদান নিয়তের উপর কথাটা মনে থাকবে না সবার দেখেন আমলের প্রতিদান নিয়তের উপর কিছু কিছু প্রতিদান দুনিয়াতে আল্লাহ দেখা দিবে যদি আপনার নিয়ত শুদ্ধ থাকে দুনিয়াতে আল্লাহ দেখা দেবে আল্লাহ আমাদের সকলকে আমলের আগে নিয়ত শুদ্ধ করার তৌফিক দান করে তো বুখারি শরীফের যে প্রথম হাদিসটা বলছিলাম এই হাদিসের ব্যাপারে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই বলেন ইসলাম আলা সালা সতী আহাদিসা পুরা ইসলামটা যদি আমরা গবেষণা করি পুরা ইসলামের মৌলিক নীতিমালা তিনটা হাদিসের মধ্যে গবেষণা করলে পেয়ে পেয়ে ইসলাম কয় হাদিসে আমি তিনটা বন্ধিয়া যদি পারেন হাদিসের বাংলাগুলো মনে রাখেন তো আপনি দেখবেন জীবনে চলার পথে অনেক সুবিধা হবে আপনারা সবাই তো এক লক্ষ হাদিস এক হাজার হাদিস একশো হাদিস পারবেন না মাত্র কয়টা হাদিস বলেন কয়টা ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন জামিউল উলুম অল হিকাম নামক কিতাবের মধ্যে তিনি লেখেন উসুলুল ইসলাম আলা সালাসিদ আহাদিসা তিনটা হাদিসের মধ্যে ইসলামের মৌলিক নীতিমালাগুলা ইসলামের মৌলিক বিধানা বলি তিনটা হাদিসের মধ্যে গবেষণা করলে আপনি পুরা ইসলামের মৌলিক নীতিমালা পেয়ে যাবেন কয়টা হাদিস নাম্বার এক বুখারীর এই প্রথম হাদিস যেটা আপনাদেরকে শোনাইলাম ইন্নামাল আ'মালু বিন্নিয়াহ এই হাদিসটা এটা হলো প্রথম হাদিস তো এই হাদিসের মুহাদ্দিসটা শুনি আগে দেখি কি বলে ইন্নামাল আ'মালু বিন্নিয়াহ আমলের প্রতিদান নির্ভর করে নিয়তের উপর ওয়া ইন্নামা লিইমরি ইম্মানাও ইমরুন শব্দের অর্থ হলো ইনসান মানুষ প্রত্যেকটা মানুষ তার নিয়ত অনুযায়ী প্রতিদান পাবে ফামান কানাত হিজরতহু ইলা দুনিয়া আও মারআতিন ইয়ানকিহুহা ইলা দুনিয়া ফামান কানাত হিজরতহু ইলা দুনিয়া ইউসিবুহা কোন মানুষের হিজরত কোন মানুষের হিজরত যদি হয় দুনিয়া কামানোর জন্য ওইটা রাসূলের যুগে হিজরত হয়েছিল সেদিকে ইঙ্গিত করে এই হাদিসটা কারো হিজরত যদি হয় দুনিয়ার উদ্দেশ্যে যেই দুনিয়া সে কামাই করবে অথবা কোন নারীর উদ্দেশ্যে যদি কেউ হিজরত করে এখান থেকে আরেক জায়গায় যায় নবীর যুগে যে হিজরত করেছিলেন মা হাজার ইলাই তার হিজরত ওই উদ্দেশ্যে হবে যে উদ্দেশ্যে হিজরত করছে এর দ্বারা উদ্দেশ্য কেউ যদি নারীর জন্য বের হয়ে থাকে তার প্রাপ্য হবে ওই নারীর জন্যই কেউ যদি বের হয়ে থাকে দুনিয়া কামাই করার জন্য তো তার আমল নামায় লেখা হবে এই ব্যক্তি দুনিয়া কামাই করতে বের হয়েছে অন্য হাদি নবী বলেন অমন কান হিজরত হু ইহি রসুলি কেউ যদি আল্লাহ আর আল্লাহ রসুলের জন্য ঘর ছেড়ে হিজরত করে তার হিজরতের আমল নামাটাও আল্লাহ আল্লাহ রসুলের জন্যই লেখা হবে কটা হাদিস তিনটার মধ্যে কটা হইলো একটা তাহলে প্রথম হাদিসটার অনুবাদটা শুধু সংক্ষেপে মনে রাখবো আমলের প্রতিদান নির্ভর করে নিয়তের উপর এক দুই নম্বর বোহারি শরীফের ছাব্বিশশো সাতানব্বই নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী আম্মাজান আয়েশা সিদ্দিকা রদি আল্লাহ তালা আনহা তিনি বলেন কলা রসুল্লাহি সাল্লি ওসাল্লাম মন আহদাসফি আম্বিনা হাদা মালাই সফিহি কোন বর্ণনায় মালাই সাবিন হুফাহু আর উদ্দুল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমাদের এই ইসলামের মধ্যে এই শরীয়তের মধ্যে কেউ যদি ইবাদতের নামে সওয়াবের আশায় নতুন কোনো কিছু আবিষ্কার করে বলেন আমার সাথে ইসলামের মধ্যে ইবাদতের নামে সবের আশায় নতুন কোনো কিছু যদি কেউ আবিষ্কার করে ফাহুয়া সেটা প্রত্যাখ্যান করা হবে সেটা কি করা হবে তাহলে এক নাম্বার হাদিস জানলাম আমলের প্রতিদান নির্ভর করে নিয়তির উপর দ্বিতীয়টা জানলাম ইসলামের মধ্যে এবাদতের নামে নতুন কোনো কিছু প্রবেশ করানোর কোনো সুযোগ নাই তাহলে দেখেন এবার মিলেই প্রথম হাদিসে জানলাম আমলের প্রতিদান নির্ভর করে নিয়তের উপর দ্বিতীয়টা জানলাম ইসলামে নতুন কিছু ঢুকানো যাবে না তাহলে ইসলামের মধ্যে কোন আমল করব বিশুদ্ধ নিয়ত অনুযায়ী এই যে দেখেন দুই হাদিস ইসলামের মধ্যে আসি ইসলামে নতুন কিছু ঢুকাব না ইসলামে নবী যা রেখে গিয়েছেন সেটাই করব বিশুদ্ধ নিয়ত অনুযায়ী বাকি রইল আরেকটা বুঘারি শরীফেরই বর্ণনা একশো তেইশ নম্বর হাদিস নমান চুয়ান্ন নম্বর হাদিস বোখারি শরীফের চুয়ান্ন নম্বর হাদিস নর্মানিবনি বশি রদি আল্লাহ তাআলা আনহুর বর্ণনা তিনি বলেন হল রুসুলুল্লাহ হিসাল্লাল্লাহ আলিসাল্লাম আল হালালুবাইগিনুন আল্লা হারাম উবাইগিন রসুলুল্লাহ সাল্লাল্লাহ ইসাল্লাম বলেন হালাল স্পষ্ট হারাম স্পষ্ট হালাল হারামের মাঝে কিছু আছে অস্পষ্ট সন্দেহযুক্ত তো এই হাদিসে নবী বুঝায় দেখেন হালাল যা আছে সব মানুহ হারাম যা আছে সব বর্জন করো মাঝে সন্দেহযুক্ত কিছু থাকলে এটাও বর্জন করো হাদিস থেকে শিখলাম পৃথিবীর সব হালাল শিখে নিলেই তো হয়ে যায় পৃথিবীর সব হারাম জেনে হারাম থেকে বেঁচে থাকলেই তো হয়ে যায় পৃথিবীর সব হালাল জেনে নিলাম নিয়ে হালালের উপর আমল করলাম সব হারাম জানলাম জানার পর হারাম থেকে আমরা বেঁচে থাকলাম সন্দেহযুক্ত জিনিসগুলা থেকে বেঁচে থাকলাম তাহলে তিন হাদিস দেখেন এক নম্বর হাদিস আমলের প্রতিদান নির্ভর করে নিয়তের উপর দুই নম্বর হাদিস সোন আমল করতে গিয়ে নতুন কিছু কিন্তু না তিন নম্বর হাদিস সোন আমল করতে গিয়ে হালাল কোন্টা হারাম কোন্টা বাদ বিচার করো শেষ ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন এই তিন হাদিস যদি মানুষ সাধারণ জনগণ যদি আপনি এই তিনটা হাদিস যদি মাথা রাখতে পারেন কথার কথা আপনি সুদি টাকা হাত দিবেন হারাম নিষেধ করতেছে কথার কথা আপনি জুয়ার খেলবেন হারাম ইসলাম নিষেধ করতেছে কথার কথা আপনি কাউকে গালি দিবেন হারাম তো ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন এই তিনটা হাদিস এই হাদিস তিনটার উপর ইসলামের মৌলিক বিধানাবলী এসে যায় দেখেন এই লোক আমার সামনে বসান আমি তার বিরুদ্ধে তার ওস্তাদের কাছে গিয়ে নালিশ করলাম তাকান তার বিরুদ্ধে গিয়ে তার ওস্তাদের কাছে নালিশ করলাম আপনার ছাত্র এরকম এখন আমার এই নালিশের নিয়ত হতে পারে দুই ধরনের এক হ্যাঁ আমি পিঠা খাওয়াম ওস্তাদের কাছে দুই নাম্বার আমার উদ্দেশ্য তাকে আমি সংশোধন করব। তাহলে দেখেন নিয়ত আমি তাকে তার ওস্তাদের কাছে নালিশ করলাম একই নালিশের মধ্যে নিয়ত কয় ধরনের হইতে পারে একটা ভালো নিয়ত আর একটা খারাপ নিয়ত তাহলে নালিশ করলা নিয়ত যদি হয় তাকে সংশোধন করা এই নালিশের কারণেও শুধু নিয়ত শুদ্ধ হওয়ার কারণে আল্লাহ স্বাভাবিক আমলের প্রতিদান নির্ভর করে নিয়তের উপর বলেন আমলের প্রতিদান নির্ভর করে নিয়তের উপর কি কথাটা মনে থাকবে পরিশুদ্ধ নিয়ত করে আমলগুলা বিশুদ্ধভাবে করে কেয়ামতের ময়দানে যেন যেতে পারি আল্লাহ তৌফিক দান করে